যার প্রেমেতে মজনু রূপে নিজেই রাব্বানা। একজন প্রেমিক, একজন ভাবুক, একজন রসুলা ছিল গো সোনার মদিনা। আল্লাহর হাবিবা ছিল গো সোনার মদিনা। আমার নবী শ্রেষ্ঠ নবী, আকরাম নবাব রূপের ছবি। আমার নবী শ্রেষ্ঠ নবী, আমার নবী শ্রেষ্ঠ নবী। ওরে ভাই, আকরাম নবাব প্রেমের প্রভু, নবী না হইলে খুশি আল্লাহ খুশি না, খুশি আল্লাহ খুশি না, নবী না হইলে খুশি আল্লাহ খুশি না। আল্লাহর হাবিব, আল্লাহ রসুল, একজন প্রেমিকা ছিল গো সোনার মদিনা, শ্রেষ্ঠ প্রেমিকা ছিল গো সোনার মদিনা। বনের পশু নবীজি বনের পশু নবীজি, আমরা মানুষ হইয়া চিনলাম না রে। আশা করে মাসুকের পাইতে কামনা, আশা করে মাসুকের পাইতে কামনা। আল্লাহ রসুল আল্লাহর হাবিব একজন প্রেমিকা ছিল গো সোনার মদিনা, একজন হাবিবা ছিল গো সোনার মদিনা। ওই নামেরই রশি ধরে সালাম যাবে পরে পরে। ওই নামেরই নবী নামের রশি। গানটা বললেন ওই নামেরই রশি ধরে সালাম যাবে পরপারে। আচ্ছা বলেন তো, আমার নবী ছাড়া কেউ কি পার হতে পারবেন? সম্ভব? কোনো ব্যবস্থা আছে? এটা তো পদ্মা নদী না, যে এক সময় নৌকা ছিল, এক মালাই নৌকা নিয়েও পার হয়ে গেছে, ডিঙ্গি নৌকা নিয়েও গেছে। এখন ব্রিজ হইছে, এখন যানবাহন পার হয়। এটা কোনো সাগর না। লালন সাইজি বললেন, পার হবি চুলের সাঁকো কেমন করে, একদিনও পারের ভাবনা ভাবলি না রে। হুব্বে রাসূল, নবীর প্রতি মহব্বত যার বাবা, নবীর প্রতি মহব্বত যদি আপনার না থাকে, যতই আপনি নামাজ পড়েন, যতই ইবাদত করেন, যতই বন্দিগিরি করেন, যতই সদকা দেন, যতই দান করেন, যতই আপনি যাকাত দেন, যতই রোজা রাখেন, যতই কালেমা পড়েন, তাতে কোনো ফায়দা হবে বলে আমার মনে হয়। নবীকে আমরা মহব্বত করি না বাবা? নবীকে আমরা সবাই মহব্বত করি নাকি? আলহামদুলিল্লাহ। মালিক, যেই হাতগুলো আমার নবীর মহব্বতে উঠেছে মালিক, সেই হাতগুলোকে আপনি আপনার রসুলের মহব্বতে কবুল করে নেন, আমিন।
নবীকে দেখেন আমরা কতটুকু মহব্বত করি। আমার অনেক মায়েরা বোনেরা গান শুনতেছে, যার সাথে গান করতেছি তিনিও এক মায়ের বংশ, আমার বোন। বাংলাদেশে আমাদের এদিকে অনেক শিল্পী আছে, এই শিল্পী বাদ দিয়ে জামালপুর গেছে। জামালপুর কিন্তু কাছে না, অনেক দূর। এত দূর থেকে আমার বোন আসছে, নিশ্চয়ই আমার বোনের মধ্যে মালিকের অশেষ দয়া রহমত আছে। কি বাবারা, তাই না? আমি সম্মান করি। আমার দয়াল নবী যুদ্ধের মাঠে রওনা হয়েছে। আমার নবীকে কেমন মহব্বত করতো মা বোনরা। বাবা, আমি টাকা চাই না, পয়সা চাই না, ধন দৌলত আপনাদের কাছে কিচ্ছু চাই না, শুধু পায়ে ধরে অনুরোধ করে যাই, যদি সম্ভব হয় নিজের জীবনের চাইতে বেশি মহব্বত আপনি নবীকে কইরেন। যদি রাত্র গভীর হয়, আশেক হৃদয় নিয়া রাত্রে 2টা বা 3টার পরে যদি ঘুম ভেঙে যায়, একটু যায় নামাজের মধ্যে বসে আমার নবীর নামে দরুদ পড়েন, নবীর প্রতি আশেক ভাব নিয়া আপনি চোখের পানি ফেলেন। আমার আল্লাহ বলেছে, আমার রসুলকে মহব্বত করে যেই নয়ন দুটি কাঁদে, আর ওই চোখের পানিগুলো জমিনের মাটিতে পড়ার আগেই আমি আল্লাহ আমার রহমতের ফেরেশতা দিয়ে উপরে উঠায় নিই। কারণ আশেকানের চোখের পানির এত ক্ষমতা, আশেকানের চোখের পানিতে দোজখের আগুনও নিভা যাইতে পারে। বাংলার জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বলেছে, রসুলের প্রেমে যদি কাঁদে না তোর মন, রসুলের উম্মত নহে তুই রসুলের দুশ্মন। নবীর কথা শুনে যার হৃদয়টা আমার নবীর প্রেমে ঘামে না, সে আমার নবীকে কতটুকু মহব্বত করে আমি জানি না বাবা। আমার নবী যুদ্ধের মাঠে রওনা হয়ে গেছে। দেখেন নবীকে কেমন ভালোবাসতো, আমরা পারি কিনা। অনেকে অনেক কিছু আমার নবীর জন্য নিয়ে আসছে, কেউ মুদ্রা নিয়ে আসছে, কেউ ঢাল তলোয়ার নিয়ে আসছে, কেউ যুদ্ধের সরঞ্জামে দিচ্ছে, কেউ খাবার দিচ্ছে। আমার নবী যুদ্ধের মাঠে যাবে, কিন্তু এক মা জননী মাত্র 6 মাসের একটা শিশু বাচ্চা কোলে নিয়ে আমার নবীর সামনে আসছে।
আমার আল্লাহর হাবিব বলে, কি গো মা, কত মানুষ কত কিছু দিল, কিন্তু তুমি এই বাচ্চাটা নিয়ে আমার সামনে কেন আসছো? কয়, আল্লাহ রসুল, আমার তো জগতে কেউ নাই, আমার স্বামী ছিল আপনার সাথে, যুদ্ধের মাঠে গিয়ে আমার স্বামী শহীদ হয়ে শাহাদাতের পেয়ালা পান করেছে। আমার স্বামী যখন যুদ্ধের মাঠে গেছে, বাচ্চাটা আমার গর্ভে ছিল। আল্লাহ রসুল, আমার স্বামী যুদ্ধের ময়দানে শহীদ হয়েছে। যখন এই বাচ্চাটা আসলো, আমি চিন্তা করেছি আমার এই বাচ্চাটাকে আমার নবীর প্রেমে উৎসর্গ করে দিব। আল্লাহ রসুল, আপনি দয়া করে এই বাচ্চাটাকে যুদ্ধের ময়দানে নিয়ে যান। আমার নবী বলে, মা তুমি কেমন কথা বলো, তোমার এই বাচ্চাটা তো যুদ্ধের মাঠে গিয়ে কিছুই করতে পারবে না, না পারবে সে তলোয়ার ধরতে, না পারবে সে ঢাল ধরতে, না পারবে সে বল্লম ধরতে, না পারবে তীর মারতে। তোমার ছেলেটা তো যুদ্ধের ময়দানে কোনো কাজে আসবে না। ওই মহিলা দুইটা চোখের পানি ছেড়ে দিয়ে আমার নবীর কদমে গিয়ে পড়ে বলতেছে, আল্লাহ রসুল, আমার ছেলেটা জানি কোনো তীর মারতে পারবে না, তলোয়ার হাতে নিতে পারবে না, বল্লম নিতে পারবে না, আমার সন্তান এগুলো যদি না নিতে পারে, আমার সন্তান তো এগুলো ফিরাইতে পারবে। আল্লাহ রসুল, যখন কাফের বেদিনরা মুশরিকরা আপনার গায়ে তীর নিক্ষেপ করবে, আপনি দয়া করে আমার সন্তানটাকে ঢাল হিসেবে ব্যবহার করবেন, যেন আমার সন্তানের কলিজা ছিদ্র হয়ে যায়, আপনার গায়ে তীর না লাগে। আল্লাহ রসুল। আমার নবী বলে, কি বলো, এমন কেমন কেমন করে বলতে পারো? তুমি না মা, তুমি না এই সন্তানকে জন্ম দিয়েছ? হ্যাঁ আমি মা, আমার নারী ছিল ধন একমাত্র আমার সন্তান 6 মাসের। আল্লাহ রসুল, আমার একটা সন্তান না, আমার যদি 100 সন্তানও থাকতো, আমি আপনার রায়ে 100 সন্তানকেই কুরবানি দিয়ে দিতাম। আমার নবী ওই মহিলাকে কাছে এসে আর এনে বলতেছে, মা তোমার আর কিছু লাগবে না, শুনে রাখো মা, তুমি যে আল্লাহর রাস্তায় তোমার সন্তানকে উৎসর্গ করেছো, নিশ্চয়ই আল্লাহ তাকে কবুল করে নিয়েছেন। এবং তুমি একটা কথা মনে রেখো, আমি মোহাম্মদকে যে ভালোবাসে, সে আমি মোহাম্মদকে না, সে আমার আল্লাহকেই ভালোবাসে।
আমি মোহাম্মদের প্রেমে তুমি নিজেকে কুরবান করেছো, আমি মোহাম্মদের প্রেমে না, তুমি আল্লাহর প্রেমেই নিজেকে কুরবান করে দিয়েছো। আবার নবীর কদমের মধ্যে মা পড়ে বলে, নবী গো, আমার নাইকো পিতা নাইকো মাতা নাইকো জোরের ভাই, মাথার উপরে আমার স্বামী ছিল, যুদ্ধের ময়দানে শহীদ হলো, আমি তাকে ফেলেছি হারাই। আপন বলতে কেউ নাই আমার,
আপন বলতে কেউ নাই আমার,
কে বুঝবে দুঃখ আমার, আপন বলতে কেউ নাই আমার,
আপন বলতে কেউ নাই আমার।
আমার নবী বলে যার কেউ নাই তার জন্য আমার নবী অবশ্যই আছে, আমার আল্লাহ আছে। শুনে রাখো মা, নবীর প্রেম যার ভিতরে থাকবে আখেরাতে সেই মানুষটাই সর্দার হয়ে যাবে। নবীর মহব্বত যার ভিতরে থাকবে, আরো শুনে রাখো মা, যে যাহাকে ভালোবাসে বিপদে সেই থাকবে তাহার পাশে। তাই বাউল সালাম বললেন, ওই নামেরই রশি
সালাম যাবে
আল্লাহর রসুলা শিল সোনার মদিনা, আল্লাহর হাবিবা শিল সোনার মদিনা।
যারে দেখলে রবি শশী আনন্দতে হইত খুশি রে। যারে দেখলে রবি শশী আরে ভাই, আনন্দতে হইত খুশি রে। বনের পশু নবী চিনে আমরা চিনলাম না। বনের পশু নবী চিনে আমরা চিনলাম না। আল্লাহর হাবিবা ছিল গো সোনার মদিনা। রূপে নিজেই রাব্বানা। নিজেই রাব্বানা। আল্লাহর হাবিবা ছিল গো সোনার মদিনা। আল্লাহর প্রেমিকা ছিল গো সোনার মদিনা। আল্লাহর রসুলা ছিল গো সোনার মদিনা। আল্লাহর হাবিবা ছিল গো সোনার মদিনা।